টাকার জন্য কসবার ব্যবসায়ীকে অপহরণ করে খুনের অভিযোগ উঠেছে বন্ধুর বিরুদ্ধে। ছদিন পর বারুইপুর খাল থেকে দেহ উদ্ধার হয়েছে। একত্রিশে জানুয়ারি দোকান থেকে নিখোঁজ হয়ে গিয়েছিলেন সানু রাম নামে ওই ব্যবসায়ী। কসবা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের কাছে জুতোর দোকান রয়েছে তার। রাত আটটার দিকে স্বামীর সঙ্গে শেষবার ফোনে কথা বলেন স্ত্রী। তারপর থেকেই আর যোগাযোগ করা যাচ্ছিল না সানু রামের সঙ্গে। এরপর স্ত্রীর অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। এরপরেই জানা যায় সানুর সঙ্গে শেষবার দেখা গিয়েছিল বন্ধু অনুপের সঙ্গে। পুলিশ আরো জানিয়েছে, সানুর ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক লাখ টাকা অনলাইনে লেনদেন হয়েছিল সোনারপুরের অমিত নস্করের অ্যাকাউন্টে। সেই সূত্রে অমিত নস্করকে আটক করে পুলিশ। জেরায় পুলিশ জানতে পারে একটি কিউআর কোড স্ক্যান করে সেই টাকা তাকে পাঠিয়েছেন অনুপ এবং তার এক সঙ্গী দীপ হালদার। এরপরে গ্রেফতার করা হয় অনুপকে। জেরায় সানুকে খুনের কথা স্বীকার করেছে অনুপ। এরপর তার দেহ বারুইপুরের খাল থেকে উদ্ধার হয়।
আমি দাদা।
আমরা এটাই চাইছি, যারা এইসব করেছে, একটা ষড়যন্ত্র করে আমার ভাইকে এইভাবে মার্ডার করেছে, তাদেরকে পুরো উচিত শিক্ষা দিতে চাই আমরা।